আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ যে অবস্থায় রেখেছে ভালো আছি। যদিও আমার রাত্রেবেলা প্রচুর জ্বর আসে। এই দেখেন জ্বরটা এখানে উঠেছিল, এটা এখনো পুরোপুরি সারেনি। এখানে উঠতে না উঠতে আবার এখানে ওঠা শুরু করেছে। ঠোঁটটা একদম শুকিয়ে গেছে। আমি জানি না, সারা দেশেই অনেক ঠান্ডা। আমার মনে হচ্ছে যে আমাদের সিরাজগঞ্জ জেলাতে বোধহয় বেশি ঠান্ডা পড়েছে। এখন আমার ছেলে উঠলো, আর এখন আমি রান্নাবান্না বসিয়ে দেবো। ঘুম থেকে উঠে তো কিছুই করিনি, এখন রান্নাটা বসিয়ে দেব। রান্না শেষ করে তারপরে একটু জিরোনো। এই ঠান্ডায় কিচ্ছু করতে, তো রান্না বান্নাটা এখন বসিয়ে দেবো, রান্নাটা সেরে নেব। আর এখন বাজে প্রায় 8টা, মানে এত ঠান্ডা পড়েছে যে বলার মতো না। নিবিড়ের আব্বুর যে একটা জ্যাকেট ছিল, এটা আমি পরেছি, কিন্তু এই জ্যাকেটটা পরে, এই জাম্বুসটা পরে বাইরে বের হচ্ছে না। আর বাইরে বের হবো কি, আমাদের এই যে এই গেট দিয়ে বের হয়ে ওই সাইড পশ্চিম দিকে এত বাতাস যে বলার মতো না, প্রচণ্ড বাতাস, যার জন্য আর বাইরে বের হচ্ছি না। বের হব রান্না বান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে তারপরে বের হব। আর আজকে নিবিড়ের আব্বু খেতে যাচ্ছে হচ্ছে খিচুড়ি। যদিও গত রাতের ভাত সব বেঁচে আছে, কারণ কালকে সন্ধ্যার দিকে ভাত রান্না করেছি, আমি তো রুটি খাই রাত্রে। তো নিবিড়ের আব্বু আসার পরে বলছে যে আমি আজকে আর ভাত খাবো না। তো কি করব, গরম ভাত অমনি বাসি হয়ে পড়ে আছে। আর এখন আবার খেতে যাচ্ছে যে খিচুড়ি। তো ভাত ভাতের মতোই থাকবে। এখন ভাতটা ভাবছি যে দুপুরের দিকে একটু পেঁয়াজ মরিচ, তারপরে পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা সব কিছু দিয়ে ভাত ফ্রাই করে দেব, মানে ভাত ভুনা আমাদের এখানে যাকে বলে। তো এখন যাই রান্না বান্নাটা শেষ করি, জাম্বুসটা পরে কাজ করা যায় না। তারপরে যে টিউবওয়েলে এখানে এই যে বালতি রেখে দিয়েছি, এখন মোটর দিয়ে পানি তুলবো। এই যে আমার তো মোজা টোজা পরে আছি, আমার প্রচুর ঠান্ডা, এখনো গলাটা বসেই আছে, মানে কথা বলতে নিলে জোর দিয়ে কথা বলতে হচ্ছে। প্রচুর বাতাস বাবা। এই আমি জানি না কোন কোন এলাকায় ঠান্ডা বেশি পড়েছে। তো টিভিতেও দেখলাম যে সিরাজগঞ্জ জেলাতে বেশি ঠান্ডা কুয়াশাটা পড়েছে। আমার মনে হয় সারা দেশে এরকম ঠান্ডা। আর গত 2-3 দিন ধরে রোদ উঠছে না, তো রোদ উঠলে যত ঠান্ডাই লাগুক কিন্তু ঠান্ডা ঠান্ডা মনে হয় না, কিন্তু রোদ না উঠলে যদি ঠান্ডাটা বেশি পড়ে তখন ঠান্ডায় আর থাকা যায় না, অবস্থা কঠিন, করুণ হয়ে যায়। আর গরিব মানুষের যারা দিন মজুরি, তাদের যে কি অবস্থা আল্লাহ জানে। আমরা তো ঘরে বসে থেকে রান্না করছি আর খাচ্ছি, আমাদের তো মানে শুধু তাই কষ্ট মনে হচ্ছে যে কি কষ্ট, কি ঠান্ডায় কষ্ট পাচ্ছে, কিন্তু তারা দিন মজুর, দিন এনে দিন খায়, তাদের যে কি অবস্থা আল্লাহ জানে। আল্লাহ আবহাওয়াটা স্বাভাবিক করে দাও, একটু রোদটা যেন দেয়, সবাই একটু বাঁচুক।
কি রান্না করছি?
এই যে একদম ভুড়ি রান্না শুরু করে দিয়েছি। এরপর পরে ভুড়ি রান্না হয়ে গেলে একদম ভাজা ভাজা ভুড়ি দিয়ে খিচুড়ি রান্না করেছি, পোলার চাউল দিয়ে সুন্দর করে রান্না করেছি। কী যে মজা হয়েছে, যদিও আমি খুব একটা খেতে পারিনি কারণ আমি ভাত খুব কম খাচ্ছি, ডায়েটে আছি। আর নিবিড়ের আব্বু অনেক মজা করে খেলো, নিবিড় অনেক মজা করে খেয়েছে। খাওয়া দাওয়া শেষ করে এখন একটু বাইরে যাব, তারপরে কিছু কাজ আছে সেগুলো সারবো। আর এত মানে ঠান্ডায় কোনো কাজে ভিডিও রেকর্ড করে রাখবো, পরে এডিট করে দেখাবো, সে অবস্থা নেই।
তাই অবস্থা খারাপ। দেখেন কি পরিমাণ বাতাস, বাপরে। আমাদের এখানে গাছ ছাঁটবো বাড়ির চারপাশে, বিশেষ করে যে আমাদের সৌর প্লেটটা যা আছে এটাকে আসলে কি বলে আমি জানি না, কিন্তু এখানে হচ্ছে মেহেরগুনি গাছের যে ফলটা আছে, বড় বড় ফল, তো এর উপর যদি পড়ে তাহলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, নষ্ট হয়ে যাবে। তো এখানকার কয়টা গাছ, একটা দুইটা তিনটা গাছের ডালগুলো ছেঁটে দিতে হবে, আর ওই ভারী ফলগুলো পেটলে দিলে আর অতটা ভয় থাকবে না। আর কি বাতাস, তারপরে আজকে প্রচণ্ড ঠান্ডা, আরও বেশি ঝোড়ো হাওয়া। আপনাদের একটু দেখাই, বাইরে তো বেরিয়ে হওয়া যাচ্ছে না। এই দেখেন, এইদিকে তো আসিই নাই। ও মা গো, হাত একদম অসাড় হয়ে যাচ্ছে আমার হাত, প্রচণ্ড হাওয়া, কনকনে ঠান্ডা। আমাদের সিরাজগঞ্জেই ঠান্ডা বেশি নাকি আমি বুঝতেছি না, টিভিতেও নাকি তাই বলছে। ওরে ঠান্ডা। এখানে সবজি বাগান, সরিষা ফুল ফুটে সরিষা বের হচ্ছে, খুব একটা সরিষা নাই। আর এটা হচ্ছে সব শেষে বুনেছে তো, যার জন্য সবে বড় হচ্ছে। তো এটা যখন ফুল আসবে তখন গাঢ় হলুদ হয়ে থাকবে, প্রথম দিকে ভালো লাগবে দেখতে। আর দেখেন আকাশটা একদম মেঘে ঢাকা, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। এই দোকানটা তো খোলেই না, বিকালের দিকে আবার এই পাশে একটু রোদ আসে, তো মাচালে বসে থাকলে অনেকটা ভালো লাগে। তো আজকে আর অবস্থা নাই, বাপরে বাপ, আমি ফোনটাই ধরে রাখতে পারছি না। আর নিবিড়ের আব্বুর এই জ্যাকেটটা পরেছি, জ্যাকেটের মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছি। মা, এখানে আর থাকা যাবে না, এক মুহূর্তও থাকা যাবে না। আমার কথা উল্টাপাল্টা হয়ে আসছে, শীতে কনকনে ঠান্ডা। আর গতকালকে সুন্দর করে এটা ঝাড়ু দিয়েছে, আবার পাতা পড়া শুরু করেছে। দেখেন এখন তো মেহেরগুনি গাছের ফাল্গুন মাস আস্তে আস্তে সব পাতা ঝরে পড়বে, পুরো ডালপালা একদম ফাঁকা হয়ে যাবে, নতুন কচি পাতা বের হবে। মাশাআল্লাহ, দেখতে এত ভালো লাগে। তো গরু ছাগলদের যে কি কষ্ট হয়েছে। আর এদিকে দেখেন মুরগির ফার্ম, হাঁসের ফার্ম, এই যে আমাদের পাশের বাড়ি, এখান থেকেই হাঁসের ডিম কিনি আমি। আর এই যে সোন, আপনারা চেনেন বন আছে না, বন, গ্রামের ভাষায় এগুলো সোন বলে। এই যে বন দিয়ে বেড়া দিয়ে দিল কিছুক্ষণ আগেই আহেজ ভাই, যাতে গরুটার বাতাস না লাগে। যে গরুর গায়ে সালাও দিয়েছে। ওদিকে হাঁস। পরশুদিন লাইট ডগা নিয়ে চচ্চড়ি করেছিলাম ছোটো মাছ দিয়ে, ভালোই লাগছিল। তো কালকে সকালের দিকে আবার কয়েকটা পাতা নেব এখান থেকে। গ্রামের দিকে যে বাড়ির আঙিনায় বেগুন গাছ, সিম গাছ, লাউ গাছ, কত রকমের সবজি বনে। আমি বাসায় থাকলে আসলে সবই বুনতাম, কিন্তু আমার তো কন্টিনিউ থাকা হয় না, এই আসি এই যাই। আর গোলাপজাম গাছে ফুল ফুটেছে, কিন্তু গোলাপজাম একটাও খেতে পারি না। চলেন ফুলগুলো একটু দেখাই। আমার বাড়ির চারপাশে কিছু না কিছু গাছ আছে, তবে এই যে আমাদের লিচু গাছ, লিচু না ধরার কারণ হচ্ছে, ধরে দুই একটা করে, কিন্তু না ধরার কারণ হচ্ছে লিচু গাছের উপরে অনেক গাছ ছায়া পড়ে থাকে, যার জন্য আর খুব একটা লিচু আসে না। এই তো গোলাপজাম গাছে যে ফুল দেখেন, একটা গোলাপজাম খেতে পারি না। দেখেন এই যে ফুল, গোলাপজাম গাছের ফুল। এখানেই চারপাশেই নেট টানানো ছিল, এখন তো ছোট গাছ নাই, যেন নেটের অবস্থা দেখেন। বাড়িতে না থাকলে কোনো কিছুর যত্ন থাকে না। আর এর আগের বার এসে মানুষ দিয়ে যেগুলো পরিষ্কার করিয়েছি। আর এই গাছগুলো খুবই ডিস্টার্ব করে, যে এটা লতা পাতা গাছ হলেই সারা, ও মা কি বাতাস দেখেন, সুপারি গাছের পাতার অবস্থা দেখেন। না আমার ঠান্ডা নিউমোনিয়া লেগে যাবে, এত ঠান্ডা থাকলে গলাটা আর বসে যাবে। আমি যাই, ওইয়া বাসায় যাই, বাসায় যাই। নামাজ পড়লাম, নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করে কনকনে ঠান্ডায় জমে গেছি লেপের নিচে। এখন আবার আজকে আর উঠান ঝাড়ু দেইনি বাবা, কালকে ঝাড়ু দিয়েছি বিকালের দিকে, আজকে আর পারবো না। আর ছোট ঝাঁটা দিয়ে ঝাড়ু দেওয়া যায় না। নিবিড় আব্বুকে কদিন ধরে বলছে যে ঝাঁটা নিয়ে আসো, কে শোনে কার কথা, মনে থাকে না নাকি ওর। ও হো হো ঠান্ডা গো। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।